আহারে ঢোকের মাল, ঢোকের মাল, একের মাল, ওরে সোনারে। এই দেখালন বাইসালন, 300ই হবে একের মাল। জিনিস যেইটে ধরবো মামা, ভিতরে হবে লালে লাল। আহারে সোনারে, আসেন আসেন এদিকে, একের মাল, একের মাল।
আমি কিছু দেখিনি, আমি যাবো না ওদিকে, আমার পাগল বানাবে না। ওই যেটা আমি ধরবেন সেটাই হবে না সাদা, আর বাদ বাকি গুলো হবে লাল। আমি খাই না, আমি যাবোই না, আমি কিছু দেখিনি।
এই দেখালন বাইসালন, দামে সস্তা ভরাই আত্মা মামা। মাল কিন্তু একের মামা, মাথায় নষ্ট। আপনি আসেন, একটা বার কাইটে দি, একটা পিস দেখেন না। ওই বাড়িতে কিন্তু মামা পস্তাবেন, ওই পরে সল পাল হাতে করে নিয়ে এমনি এমনি খাইয়ে বেড়াবে, আপনার ছেলে পেলে খাতে পারবেন না। আপনার তো কিনে নিয়ে রাতে মনে নেই। চলে আসেন, দেখেন এটা সস্তা মাল, হ্যাঁ, সস্তা।
হ্যাঁ, তাহলে মনে হয় কমতে পারে, দাম মনে হয় মার্কেটে কমিয়েছে, দেখি সস্তা হতে পারে।
মামা, এ হচ্ছে অপরাধী জাতের তরমুজ, কথা বোঝেননি? মানে আরমান আলিফের গানের মতো একদম হৃদয় ভাঙা কালার হবে। আহা, ধরেন না মামা, কারেন্ট আছে, বিদ্যুৎ, বিদ্যুৎ, 1440 ভোল্টেজের গায়ে।
আমি কেন মরি না?
কোন কেন যে ভালো হবে না। আমার পছন্দ হয়েছে এইকেন, তার মানে এইকেন শিওর সাদা। আর প্রথমে এসে ভালো লাগে না এইকেন, তার মানে এইকেন টকটকে লাল। আমি এইকেন নেবো।
মামা দেখি তুলো রাশি হাত, মানে নড়ে চড়ে হাত একবার জাগায়। ওরে সোনারে, মানে মামার কপালে দেখি ব্যবসায়ী চোখ লাগানো।
ও ভাই, পাম্প পট্টি মারেন না দিন, এই দেন, এইখান প্যাকেটিং করে দেন, এইখান দেন।
আমার তাই একটা সস্তায় মামা কেউ দেবে না। আপনি হাটের মধ্যে যান, এই সেম মাল সেম জিনিস আপনার কাছ থেকে 200 টাকা চোখ বাইন্দে বেশি নেবে, কথা বোঝেননি? আমার তো চাইল কিনে খাওয়া লাগে না, বাসা ভাড়া দেওয়া লাগে না, অল্প কিছু নিজের জিনিস যা লাভ হয় তাই ছাইড়ে দিই।
যাক, এই জীবনের প্রথম আমার দেখা একটা সৎ ব্যবসায়িক পালাম, যেহেতু নিজের জিনিস ভালো হবে না কমও রাখবে না। তা ভাই কত দেবো?
ওরে ভাই, দামে বাঁধবে না নে, ওই কারোর কাছে করার দরকার নেই, হাটের মধ্যেও 350 টাকা দাও।
ললিতে আর যাবো না বেগুন তুলিতে।
ওরে জানি আপনার বিশ্বাস হবে না, সেম মাল আপনি হাটের মধ্যে দেখেন, দেখে আসেন না।
लेकिन एक सेकंड।
হে প্রভু,
সুখ নেই জীবনে আমার।
জানতাম এরা আমার সাথে পাগল ঠাপাবে, এরা শুধু আমার ঠকায়।
টাকার দিকেই তাকাইলে, নিজের দেহর দিকে তাকাইলে না, দেহটাতে পানি স্বল্পতায় শুকিয়ে একদম কাগজথার মতন হয়ে গেছে। আত্মায় খাতে চাইলো, তুমি দিলে না, আত্মায় তোমার নামে বাকি লেখে হবে।
ও শালা, তুমি আগে ওই তরমুজের ব্যবসা অফ করে দিয়ে তুমি নিজের চেহারাটা আয়নায় দেখে আসো। তোমার যে ইসুপগুলির ভুসি খাওয়ার দরকার।